তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, তদন্তের মোড় ঘোরানোর চেষ্টা, আরজিকর হত্যাকাণ্ডে এমন একাধিক অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেফতার হন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আপাতত সিবিআই হেফাজতে তিনি। এবার তাঁর পরিবারের পাশে দাঁড়ালো কলকাতা পুলিশ। সোমবার দুপুরে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে গেলেন লালবাজারের কর্তারা। অভিজিতের সার্ভে পার্কের বাড়িতে যান অতিরিক্ত police commissioner V Solomon Nisha Kumar, deputy commissioner of police east division Arish Bilal এবং ডেপুটি কমিশনার এসএসডি বিদিশা কলিতা। রবিবারই কলকাতা পুলিশ সিদ্ধান্ত নেয় অভিজিৎ মণ্ডলের পরিবারের পাশে থাকার চেষ্টা করবেন তারা। সোমবারই সার্ভে পার্কের বাড়িতে লালবাজারের কর্তারা পরিবারের সঙ্গে কথা বলে বেরিয়ে অতিরিক্ত police commissioner V Solomon Nisha Kumar বলেন, কলকাতা পুলিশের পরিবার হিসেবে ওনার পরিবারের লোকজনের পাশে থাকবেন তারা।
এখানে Mrs Sangeeta Mondal, wife of Mister Abhijit Mondal, আমাদের টালা পুলিশের ওসি, ওনার ফ্যামিলিকে মিট করার জন্য আমরা এসেছি। আমরা এসেছি মেইনলি বেসিক্যালি ওনাকে আমাদের সাপোর্টটা জানার জন্য, because Calcutta Police is a family and Abhijit Mondal as a member of the family, ওনার এখন যখন একটা সমস্যা হয়েছে, কলকাতা পুলিশ ওনাদের সাথে আছে অ্যান্ড ওনাদের সাথে থাকবে।
তদন্তের জন্য সোমবার অভিজিৎ মণ্ডলের স্ত্রীকেও সিবিআই ডেকে পাঠিয়েছিল। এদিন অভিজিৎ মণ্ডলের স্ত্রী বলে, তার মনে হচ্ছে তদন্তটা অন্যদিকে চলে যাচ্ছে। তার স্বামী সিবিআই এর সঙ্গেও সহযোগিতা করেছেন।
উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন, আমরাও দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট পাশে আছেন।
পাশে আছে?
এটাই।
সিবিআই কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেছিল এখনো?
না, আছে এটা মনে হচ্ছে, এটা আর বেশি জানি না তো আমি।
কোনোভাবে কি ফাঁসানো হচ্ছে ওনাকে মনে করছেন?
না, মানে মানে
না না না, আমার সে কোনো আইডিয়া নেই, অন্যদিকে যাচ্ছে এটাই মনে হচ্ছে আমার। আমরাও চাই, আমার হাজবেন্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, সেটা আমরাও চাই। মানে আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন।
অভিজিৎ মণ্ডল গ্রেফতার হতেই কলকাতা পুলিশের নিচুতলার কর্মীদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। লালবাজার সূত্রে খবর, রবিবারই লালবাজারের পদস্থ আধিকারিকদের সঙ্গে নিচুতলার পুলিশের কর্মীদের একটি বৈঠক হয়। তাতে প্রশ্ন ওঠে যে এত বড় ঘটনা, যেখানে কলকাতার নগরপাল নিজেই তদন্তে নেমেছেন, সেখানে টালা থানার ওসিকে কেন গ্রেফতার করা হলো? তারপরেই সোমবার দেখা গেল যে লালবাজারের উচ্চপদস্থ আধিকারিকরা হাজির হন সার্ভে পার্কে অভিজিৎ মণ্ডলের বাড়িতে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।